Good morning. তো আজকে সকাল সকাল বেরিয়ে পড়লাম, বেরিয়ে পড়বো আর কি। তো যাবো আজকে বিয়ে বাড়ি, বোনের তো বিয়ে, কাকার কাকা তো বোনের বিয়ে আর কি, আমার বাড়িতেই যাব। ওই তাই কিছু ব্যাগপত্র তো আমি নিয়ে যাচ্ছি, আর কিছু ব্যাগপত্র আমি গাড়িতে রেখে আসলাম, মানে কারণ আজকে শ্রেয়া আর আমি যাচ্ছি হচ্ছে বাসে যাব, আর ওর পাপা পায়েল ওরা কালকে আসবে, ওর জন্য গাড়িতে যেগুলো যেগুলো আনার ওগুলো গাড়িতে ঢুকিয়ে রেখে তারপরে বেরিয়ে পড়ছি। এই তখন সোয়া নটা সাড়ে নটা বাজে আর কি। আজকে রবিবার, ওর জন্যই একটু তাড়াতাড়ি বেরোলাম। রবিবারে না একটু গাড়িগুলো কম থাকে বাস, তো ওর জন্যই, আর পরে একটু রোদও বেশি উঠে যায়। তো দেখো বেরিয়ে পড়ে বাড়ির সামনে চলেও আসছি। বাসে বেশিক্ষণ লাগেনি আজকে, তো মানে স্ট্যান্ডে আসতে আসতেই না বাস, বড় বাস পেয়ে গেছি, তো ওর জন্যই এক ঘন্টায় পৌঁছে গেছি <laughs> বাড়িতে। তো দেখো প্যান্ডেলের কাজ হচ্ছে, আর দু একদিন আছে আর কি বিয়ের। তো যাই হোক চলে আসছি। এদিকে ভাস্তা দাঁড়িয়েছিল আর কি বাড়ির সামনে, তো ওকেই বলছিলাম একটু ক্যামেরাটা করে দিতে, তো ওই ওটাই করছিল আর কি। তো এখনই নামবো, নেমে যাবো আকে। আর যা রোদ উঠেছে না, প্রচণ্ড গরম, ভীষণ গরম পড়েছে আজকে। তো যাই হোক গরম থাকলেও ভালো, যেন বৃষ্টি না হয়, ওটাই চাচ্ছি আমরা, যে গরমটাও সহ্য করা যাবে, কিন্তু যদি বৃষ্টি হয় তাহলে তো একদম সব কিছু কেমন না একটা ব্যাপার, বিয়ে বাড়িতে যদি বৃষ্টি হয় বিয়ের সময়, তো ওটা তো ভালো লাগে না। যাই হোক আমরা দুজন বড় ভারী ব্যাগ দুটো নিয়ে আসছি, আর কিছু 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 কয়েকটা ভালো ড্রেস তো আমি এর আগের বার যখন আসছিলাম তো রেখে গেছিলাম বাড়িতে, রেখে গেছিলাম, আর এর জন্যই একটু কম হয়েছে, এই দুটো ব্যাগই হয়েছে। একটাতে ভালো জামা কাপড় নিয়েছি, আর আর হচ্ছে একটাতে বাড়ি পরার জামা কাপড় সব নিয়েছি। আর এই যে এসে পড়েছি, এদিকে মা পুজো দিচ্ছিল আর কি, যেহেতু সকালে মানে সাড়ে দশটার মধ্যে বাড়ি পৌঁছে গেছি, এসে সকালের খাবার খেয়েছি আর কি এরকম। আর সকালে মানে চা খেয়ে বেরিয়েছিলাম। তো এদিকে মা পুজো দিচ্ছিল তুলসীতলায়, মন্দিরেও দেওয়া হয়ে গেছে। আর এদিকে শ্রেয়াকে এসেই <laughs> ওর মিমি মিমি মামরা খেতে দিয়েছে আর কি, মাম। আর এদিকে রুবাই হচ্ছে শ্রদ্ধাকে খাওয়াচ্ছে, আর শ্রদ্ধার আবার নাচের ক্লাস আছে, ওখানেই যাবে, তো ওকে ওই জন্য খাওয়া, ওকে তো খাইয়েই দিতে হয়, দেখো না খাইয়ে দিচ্ছিল। এদিকে ও নাচের ক্লাসে যাবে, বৌদিও স্নানে ঢুকলো মনে হয়, বৌদি বৌদি নিয়ে যাবে নাচের ক্লাসে। আর এদিকে রুবাই রান্নাও বসিয়েছে, রান্না করেছে যে ডাল দু রকমের ভাজা করেছিল, আর ওই যে আর মাছটা হবে, এই যে আর মাছ এনেছিল দাদা, তো আর মাছ হবে, আর এনেছে মেটে, তো ওই মেটে চচ্চড়ি করবে আর কি। তো এটাই আজকে রান্না বান্না। আর কালকের থেকে রান্নার লোক আসবে, তো ওখানে খাওয়া দাওয়া হবে আর কি। তো এখানে এই রান্না বান্না আজকে তাড়াতাড়ি হয়ে যাবে তাও দেখলাম। তো রুবাই করছিল, বৌদি সব রেডি রেডি করে দিয়ে ওই যে গেল আর কি, শ্রদ্ধাকে নিয়ে যাবে। আর শ্রদ্ধা তো খেতে বসলে অনেকটা টাইম লেগে যায়, খেতে বসলে ওকে খাইয়ে দিতে হয় না, তো অনেক টাইম লেগে যায়। তো আমারও এদিকে খাওয়া, সকালের খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। এদিকে রুবাইকে দেখলাম মাছের ঝোলও হয়ে গেছে, বললাম দাঁড়াও একটু আমি আসছি, একটু ভিডিও করব, তো ওর জন্যই রুবাই ডাকছিল, তো আসলাম। এদিকে বসানো হয়েছে মেটে চচ্চড়ি। তো শুধু মেটে ছিল, মেটেটা আমি তো খাসির মাংস খাই না, তো মেটে দুই একটা মেটে খাই আর কি। তো এটা হচ্ছে বিকেলবেলায়, একটু দুপুরবেলায় একটু ঘুমিয়েও ছিলাম। তো দেখলাম যে এই যে প্যান্ডেলের কাজ লোক আসছে আর কি, কাজ সব লাইটের কাজ করছিল দুপুরবেলায়, সরি এটা তো দুপুরবেলায় যে লাইটের লোক আসছিল আর কি, সব ফ্যান লাইট এগুলো লাগাচ্ছিল। তো তখনই, তখন কটা এই দুটো আড়াইটা বাজে আর কি। একটু দোকানে গিয়েছিলাম, বসছিলাম কাকিদের ওখানে বসছিলাম। আর এদিকে এই যে কাজ শুরু হয়েছে। <laughs> আর যা রোদ, আর ওই পেছনে দেখছো ওখানে হচ্ছে বসার জায়গা করেছে, মানে আমাদের হচ্ছে মেয়ে আর কি বসবে, তো ওখানে হচ্ছে বোন বসবে আর কি।
তো প্যান্ডেলের কাজ হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি, টাইম আছে।
আর ওইখানেই হচ্ছে মেহেন্দির ইসে হবে, হলদি, তো ওখানেই হবে।
আর এখানে হচ্ছে বসার জায়গাটা করেছে,
ওর জন্য আগে মানে আগে বলতে আগে তো মেহেন্দি হবে আগের দিন, তো ওটা ওইখানেই হবে।
এই যে এখানে হচ্ছে বসার জায়গা হবে।
আর সেটাও হচ্ছে হলদিটাও নাকি ওখানেই হবে। তো যাই হোক, এখানে কাজ তো রাত রাত্রেও হবে, কিন্তু রাতে না একটু বৃষ্টি হয়েছিল, বৃষ্টি হয়েছিল, জানি না কি হবে, <laughs> তাই ঠাকুরকে ডাকছি, ঠাকুর বৃষ্টি যেন না হয়, বৃষ্টি যেন না হয়।
প্রচণ্ড গরম, রোদ পড়েছে। আর বিয়ে তো পরশু দিন, আমি তো আজকে আসলাম, মঙ্গলবারে বিয়ে। আর ওরা কালকে আসবে পারলোরা।
তো রোদ থাক গরম থাক তাও ঠিক আছে, কিন্তু বৃষ্টি হলেই তো সমস্যা, ওটাই সবার মনে একই ভয় আর কি।
আর বিয়ে বাড়ির সুন্দর ভালো ভালো ব্লগ ভিডিও সব আসতে চলেছে তোমাদের জন্য।
যাই হোক, প্রকৃতির কাছে কিছু করার নেই, হলেও কিছু করার নেই।
চলো এখন ঘরে যাব।
এই এখন যাবো, ঘরে যাবো, গিয়ে খাওয়া দাওয়া করে না একটু শুতে হবে।
কাকিদের ঘরেই ছিলাম এতক্ষণ,
আমি আগের দিন রাত্রেও সেরকম আমার ঘুম হয়নি, তো ওটাই বৌদিকে বলছিলাম একটু খাওয়া দাওয়া করে আমি একটু ঘুমাবো, এক ঘন্টা না ঘুমালে আমার
ওই ঘরে ছিলাম, পাশাপাশি বাড়ি, সাথেই একসাথেই সব বাড়ি আর কি। তো এখন যাই ঘরে যাই।
মানে কি বলবো খুব খারাপ লাগে আর মাথা ধরে যায়, প্রচণ্ড মাথা ধরে যায়।
দেখো বাইরে কি রোদ।
তো সেই যে ঘুম থেকে উঠে তো ইসে করেছিলাম, আবার তখন দোকানে একটু বসেছিলাম, বসে টসে এই দেখো এগুলো।
এই কারেন্ট লাগাচ্ছে তো এখন, লাইট লাগাচ্ছে না, এদিকে আয়। এই আয়, আর কত সরবো? ইস কি আনন্দ এদের, বাপ রে। লাইট লাগাচ্ছে। হ্যাঁ কালকে তো বিয়ে নয়। কি না না না, ওটা পেছনে পিছনে হবে। যাও এখন পড়তে পড়তে বসো, যাও এখন পড়তে বসো, অনেক হয়েছে। আর উপরে উঠে না নানু।
নাচো নাচো নাচো। আমি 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 যা যাচ্ছি, আমি যা দেখবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁড়াও।
যাও যাও শ্রদ্ধা, চলো পড়তে বসবা, চলো চলো। শ্রদ্ধার পরীক্ষা, এদের পরীক্ষা এখন। চলো, শ্রদ্ধার তো বিয়ের দিনই পরীক্ষা, বিয়ের দিন থেকে পরীক্ষা শুরু হবে শ্রদ্ধার। এরকম বিয়ের মধ্যে বাচ্চাগুলোর পরীক্ষা।
খাওয়া হলো তোমার? হুম, এখনো খাওয়া হচ্ছে?
সবাই
ই মা, মুখে দাও তাড়াতাড়ি, পড়তে বসবা তো। তাড়াতাড়ি দুধটা খাও আগে। পড়া ফাঁকি দিচ্ছ নাকি যে যত লেট হবে তত দেরি করে বসবা? তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। পড়তে বসবে, দুধটা নিয়ে বসেই আছে।
খাবো, তারপরে দুধ খাবো।
চা একটু খেলাম অল্প, একটু পরে আবার একটু চা খাবো। যা গরম, কেমন গরম?
চা চা না, এটা দুধ,
চা নয়, কেমন গরম লাগছে।
দুধ এটা।
আরে তোকে জিজ্ঞেস করে কেমন গরম।
নান্নু পড়তে বসছে,
কেমন গরম? গরমই না কেন?
গরম নাই?
Are you from Antarctica?
চলো এখন একটু সবাই পড়তে বসবে।
আমি তো হচ্ছে যে অ্যান্টার্কটিকা থেকেই নাম অ্যাড করেছি।
এই হচ্ছে পরীক্ষা, পরশু দিন থেকে পরীক্ষা, বিয়ের দিনে ওর পরীক্ষা শুরু। কি মজা না? আমরা আনন্দ করবো আর শ্রদ্ধা পরীক্ষা দিতে যাবে।
বলছো বন্ধুদের সাথে খেলতে পারবো?
কি মজা!
তুই পরীক্ষা দিবি না বন্ধুদের সাথে খেলবি?
আমরা হচ্ছে বিয়ে বাড়িতে আনন্দ করব, ও পড়াশোনা করবে, স্কুলে যাবে পরীক্ষা দিতে। না,
তা ভাববা কেন?
আমরা আনন্দ করবো আর তুই স্কুলে পরীক্ষা দিতে যাবা।
ঠিক বলছো।
<laughs>
না।
আমি আর খাবো না।
না।